ভিউয়ার্স, এই সেই অল ওয়েদার রোড যেটা হাওড়ার দিক থেকে শুরু হয়েছে। আমরা এখান থেকেই, ওইটা হলো অষ্টগ্রাম থেকে আমরা এই মিঠামইনের দিকে যাচ্ছি। এই হচ্ছে আমাদের সেই সিএনজি। এই তো আমরা সেই ব্রিজটা, ভাতশালা ব্রিজ, ভাতশালা সেতু বলা যায় এটা, যেটাকে দেখা যাচ্ছে চারদিকেই রং করা ছিল। এটা হলো আলপনা করা, যেটাকে যে চারুকলার মতো করে। আনান, রায়ান ওরা একটু বসে আছে একটু রৌদ্রর মধ্যে। এই হচ্ছে অনেকেই আসছে ভাতশালা। এই হচ্ছে সে হাওরের নিচে চারপাশে যে বর্ষা সিজনটা এখান থেকে পানিতে ভরা থাকবে, পানিতে ভরা থাকবে। দেখুন পানির স্তর কত নেমে গেছে, আমরা অনেকটা উপরে থেকে আছি। এই যে নিচে আমাদের ছায়া দেখা যাচ্ছে। দেখুন পানির স্তর কত নিচে নেমে গেছে। এই দেখুন, এই সেই ভাতশালা সেতু, আমরা একটু সিএনজি করে নিয়েছি। দেখুন চারপাশটা, এই সেতুটা কত সুন্দর করে রং করা, কারুকার্য যেটা খুব ফুটে উঠেছে।
এটা হলো ভাতশালা সেতু,অষ্টগ্রাম থেকে এখন মিঠামইনের দিকে আমরা যাব। এটা হলো ভাতশালা সেতুর উপর আমরা আছি এখন। কারুকার্য করা, ইয়েতে রং করা, খুবই সুন্দর একটি ভিউ, খুবই সুন্দর। রোদ রোদ, তারপরে খারাপ লাগছে না ঘুরতে। চারদিকটা সবুজে ঘেরা, হলুদ,
হ্যাঁ, সবুজ, হলুদ, কালো, লাল, নীল।
হ্যাঁ, এটা বর্ষা সিজনে পুরোটাই ভরে যাবে পানি, শুধু চারদিকে পানি পানি থই থই করবে।
খারাপ খারাপ। বাবা তুমি সামনে বহো।
ভালো লাগলো খুবই, যতটুকু সময় থাকতে পারলাম খুব ভালো লাগলো।
বাবা তুমি সামনে বহো, আমার সামনে বহো।
Thank you ভাই, আপনাকে ধন্যবাদ।
তুমি সামনে বহো, আমার সামনে।
দেখি আরো কিছু।